নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী, এই সমবেত সংক্ষিপ্ত অনুধ্যানে আমরা আলোচনা করছি রামকৃষ্ণ মঠ মিশনের ষষ্ঠ সংঘ অধ্যক্ষ পরম পূজ্যপাদ Swami virajananda মহারাজের জীবনের কিছু স্মরণীয় ঘটনা। স্বামীজি তার শিষ্য বিরজানন্দজিকে বলেছিলেন, স্বামীজি তো তাকে সন্ন্যাস দীক্ষা দিয়েছিলেন, তিনি বলেছিলেন সন্ন্যাসের অর্থ মৃত্যুকে ভালোবাসা, আত্মহত্যা করা নয়। মৃত্যু অবশ্যম্ভাবী জেনে তিলে তিলে নিজেকে নিঃশেষিত করা মানব কল্যাণে। স্বামীজির নির্দেশে হিমালয়ে একটি অদ্বৈত আশ্রম গড়ে তোলার সংকল্প নিয়ে captain Sevier, Missus Sevier, Swarupanandaji, Birajanandaji, Bimalanandaji মায়াবতীতে গিয়েছিলেন। ক্যাপ্টেন সেভিয়ার ছিলেন আশ্রমের ম্যানেজার। জঙ্গল পরিষ্কার করা, রাস্তা বানানো, কনস্ট্রাকশন সবকিছু তারা করতেন। স্বরূপানন্দজি ছিলেন প্রবুদ্ধ ভারতের সম্পাদক। ক্যাপ্টেন সেভিয়ারের জীবন ছিল কৃচ্ছতায় ভরা। আজন্ম ভোগবিলাসে লালিত পালিত হয়ে ভারতবর্ষে এসে স্বেচ্ছায় যে দারিদ্র কঠোরতা তিনি বরণ করেছিলেন তা সবাইকে বিস্মিত মুগ্ধ করেছিল। তার মৃত্যুতে গভীর শূন্যতার সৃষ্টি হয়েছিল। স্বামীজিও ভারতে ফিরেছেন। তিনি মিসেস সেভিয়ারকে সান্ত্বনা দেবার জন্যে, তার সঙ্গে দেখা করার জন্যে তখন মায়াবতী এসেছিলেন। বিরজানন্দজী পঁয়ষট্টি মাইল রাস্তা হেঁটে কাঠগুদাম স্টেশনে স্বামীজিকে রিসিভ করতে এসেছিলেন। তিনি বিভিন্ন পার্বত্য গ্রামে ঘুরে ঘুরে ঢুলি, কুলি, ঘোড়া সব জোগাড় করেছিলেন স্বামীজি এবং তার সঙ্গীদের জন্যে। স্বামীজি এটি দেখে অত্যন্ত খুশি হয়েছিলেন। বলেছিলেন, এই না হলে আমার চেলা। মিসেস সেভিয়ার তখন শোকে মুহ্যমান, কিন্তু স্বামীজিকে দেখে তিনি খুব শান্তি পেয়েছিলেন। মায়াবতী আশ্রম থেকে কি কি কাজ হতে পারে সেই নিয়ে স্বামীজি সবার সঙ্গে আলোচনা করেছিলেন। মায়াবতী আশ্রমের হ্রদে শীতকালে বরফ জমত। বিরজানন্দজী সেই বরফ দিয়ে আইসক্রিম বানিয়ে স্বামীজিকে খাইয়েছিলেন। ঘন ঘন তুষারপাতের ফলে স্বামীজিকে মায়াবতী থেকে নেমে আসতে হয়েছিল।
পথে এক ডাক বাংলোয় দুপুরের খাওয়ার ব্যবস্থা হয়েছিল। কালীকৃষ্ণ মহারাজ ভাত রাঁধতে গিয়ে খুব বিপদে পড়েছিলেন। হাঁড়ির তুলনায় চাল অনেক বেশি ছিল, অর্ধেক সেদ্ধ চাল হাঁড়িতে কানায় কানায় ভরে গেল। তিনি কি করবেন বুঝে উঠতে পারলেন না। স্বামীজি বললেন, হাঁড়িতে ঘি ঢেলে ঢাকা দিয়ে দে, ভালো সিদ্ধ হয়ে যাবে এবং খেতেও ভালো লাগবে, অর্থাৎ সেটা ঘি ভাত হয়ে যাবে। এই ঘটনাটা আমাদের মনে করে দেয়, আমাদের সেই মনে পড়ে যায় মাতা ঠাকুরনীর জীবনের সেই ঘটনা। আমরা জানি যে জয়পুরে মা কি করেছিলেন, কিভাবে সেই সমস্যার সমাধান করেছিলেন। মা জয়রামবাটি থেকে কলকাতায় আসছিলেন, মাঝখানে একটু বিশ্রাম নেওয়া এবং মধ্যাহ্ন ভোজনের জন্য জয়পুরে রান্নাবান্না হচ্ছিল। তা যে হাঁড়িতে ভাত বসানো হয়েছিল সেই মাটির হাঁড়ি ফেটে গিয়ে চারিদিকে ভাত পড়ে গেল। সবাই তো কিং কর্তব্য বিমূঢ়, আবার ভাত রেঁধে খেয়ে যেতে অনেক সময় লাগবে। মা কিন্তু শালপাতার ওপর সেই ভাত শালের কাঠি দিয়ে তুলে তুলে, যেখানে পরিষ্কার জায়গায় ভাত পড়েছে ওপর ওপর থেকে ভাত তুলে প্রথমে ঠাকুরকে দিয়ে বলেছিলেন, আজ এটুকুই মেপেছ, গরম গরম খেয়ে নাও। অর্থাৎ তোমার ইচ্ছায় জগৎ চলছে, সবকিছু তুমি জানো, আজ এই ব্যবস্থাই হয়েছে, গরম গরম খেয়ে নাও। তারপর যারা ছিলেন সঙ্গীদের দিয়েছিলেন এবং নিজে পা ছড়িয়ে বসে খেয়েছিলেন, তৃপ্তি করে খেয়েছিলেন আর রান্নার প্রশংসাও করেছিলেন। এটি শুধু বোধহয় মাতা ঠাকুরনীই করতে পারেন। তা মায়ের ছেলে নরেন, তিনিও এইভাবে সমস্যার সমাধান করে দিলেন যে ঘি ঢেলে চাপা দিয়ে দে, ঢাকা দিয়ে দে, ভালো সিদ্ধ হবে এবং খেতেও ভালো হবে, ঘি ভাত হয়ে গেল। স্বামীজি বিরজানন্দজিকে যত্ন করে ঘোড়ায় চড়াও শিখিয়েছিলেন। আবার আমরা পরের পর্বে আলোচনা করব। নমস্কার।